যেখান থেকে দায়ী গড়ে ওঠে এবং তারা দুনিয়াতে দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করতে থাকে। কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন কিন্তু ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, সারা দুনিয়ার মধ্যে যত মানুষ আছে তার মধ্যে সবচেয়ে বেশি যারা দ্বীনের জ্ঞান রাখে তারা আল্লাহকে বেশি ভয় করে, এবং ওলামায়ে কেরাম হলো দ্বীনের রাহবার। আর এইটা গড়ে ওঠে কোথা থেকে? এটা গড়ে ওঠে হলো হাফেজিয়া মাদ্রাসা থেকে, মক্তব থেকে। এই ছাত্রদেরকে, এই মাদ্রাসা তোলাবাদেরকে যারা নেক নজরে দেখে, এদেরকে সার্বিকভাবে সাহায্য সহযোগিতা করে, আল্লাহ চাইতো কোরআন এবং হাদিস সাক্ষ্য দিতেছে যে এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোনো না কোনো বাহানায়, কোনো না কোনো ওসিলায় জান্নাত দান করবেন। হাদিসে পাকের মধ্যে আসছে, কেউ যদি কাউকে একটা পোশাক দান করে, ওই পোশাকের একটা টুকরা বাকি থাকা পর্যন্ত তার কবরের মধ্যে সওয়াব যাইতে থাকে, তার আমলনামার মধ্যে সওয়াব যাইতে থাকে। তাহলে আমি যদি এই পোশাকটা কোনো হাফিজিয়া মাদ্রাসার ছাত্রকে দান করি, কোনো আলেমকে দান করি, যে ওই পোশাক পরে, যে ওই পোশাকটা আমি হাদিয়া দিছি, ওই পোশাকটা পরে সে এলেম শিক্ষা করতেছে, ওই পোশাকটা পরে সে কোরআনুল কারিমের সূরা শিক্ষা করতেছে, এবং তাকে আমি খাবার ব্যবস্থা করতেছি, সার্বিকভাবে যে যেভাবে পারি ব্যবস্থা করে দিচ্ছি। ওই ব্যবস্থা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন একজন হাফেজ সারা জীবনে যত ভালো কাজ করবে, ওই ভালো কাজের একটা অংশ তাকে দান করবেন। একটা অনেক বড় মহতি মাহফিল, সেজন্য আপনারা এদিক ওদিকে ঘোরাফেরা না করে এখানে চলে আসেন, এখানে চলে আসেন। এই এই যে একটা আলেম গড়ার কারখানা, হাফেজ গড়ার কারখানা, এটা চারটিখানি নিয়ামত না। এই নিয়ামত যে যেভাবে শরীক হতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতেও কামিয়াব করবেন, আখিরাতেও কামিয়াব করবেন। অনেক ব্যক্তি আছে দেখবেন, অনেক ব্যক্তি আছে নিজেদের পরিবার কষ্ট করে চালায়, কিন্তু এর মধ্য থেকে কিছু টাকা কি করে হাফিজিয়া মাদ্রাসাতে এসে দান করে যায়। অনেক মা বোনরা আছে কষ্ট করে কিছু টাকা পয়সা গোছায়, ডিম বিক্রি করে, মুরগি বিক্রি করে, ওই কিছু টাকা এসে মাদ্রাসাতে দান করে যায়। আর মাদ্রাসার মধ্যে এরকম শেষ রাত থেকে শুরু করে সারা দিন কোরআনের চর্চা হইতেছে, হাদিসের চর্চা হইতেছে। ওইটা যে কোনো ভাবে যারা দেখাশোনা করে, কমিটির মানুষ সেটার দেখাশোনা করে, ওই আশপাশের মানুষরা ওই মাদ্রাসার খোঁজ খবর নেয়, কখন মাদ্রাসার কার কি প্রয়োজন, কোন ছাত্রের কি প্রয়োজন। অনেক গরিব ছাত্র থাকে, ওই ছাত্রদের সার্বিক দেখাশোনার খোঁজ খবরের ব্যবস্থা যে করে, আল্লাহ রব্বুল আলামিন হাদিসে পাকের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানায় দিয়েছেন, এক হাদিস তিরমিজির হাদিসের শেষের অংশ, আল কুরআনু হুজ্জাতুল লাকা আলাইকা, এই কোরআনে পাক কারোর পক্ষে অথবা কারোর বিপক্ষে সাক্ষী হবে। এর ব্যাখ্যা করছেন ওলামায়ে কেরাম আল্লামা তকি উসমানী রাহিমাহুল্লাহ সহ অনেক ওলামা ইকরামরা এই হাদিসের ব্যাখ্যা করছেন, যে ব্যক্তি কোরআনকে দুনিয়ায় প্রতিষ্ঠিত করার জন্য সার্বিকভাবে সহযোগিতা সহযোগিতা করছে, কোরআনকে নিজের জিন্দেগিতে ধারণ করছে, কোরআনের অর্থ অনুসারে নিজের জীবন যাপন জীবন যাপন করছে এবং নিজের পরিবারকে, পাড়া প্রতিবেশীদেরকে এবং দেশের মধ্যে কোরআনকে প্রতিষ্ঠিত করার, কোরআনের আইন বাস্তবায়ন করার, কোরআন মতো সমাজ চলার জন্য যারা কাজ করছে, এই এই যারা কাজ করছে এদের পক্ষে কাল কিয়ামতের দিন কোরআনে পাক সাক্ষী দিবে। আর কোরআনে পাক যার পক্ষে সাক্ষী দিবে, সমস্ত নবীদের থেকে, ফেরেশতাদের থেকে সবচেয়ে বড় সাক্ষী হবে এই কোরআনে পাক। কোরআনে পাক যার পক্ষে সাক্ষী দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সাক্ষীকে গ্রহণ করবেন। এই এই জালসাতে, এই মাদ্রাসার সাথে সম্পর্কিত মাহফিলের মধ্যে আমাদের সর্বাত্মকভাবে শরীক হওয়া উচিত। আর যে ব্যক্তি কোরআনের কোরআনের বিনাশের জন্য কোরআনের আমলকে, কোরআনের মাদ্রাসাকে, কোরআনের প্রচারকে বন্ধ বন্ধ করার জন্য চেষ্টা করবে, যে কোনো ভাবে হোক, নিজের স্বার্থকে টিকানোর জন্য হোক, নিজের দলকে টিকানোর জন্য হোক, অথবা নিজের মতকে প্রতিষ্ঠিত করার জন্য কোরআনের বিরুদ্ধে যে কোনো ভাবে যাবে, অথবা যারা কোরআন নিয়ে চলে তাদের বিরুদ্ধে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে যে কোরআন তাকে কিয়ামতের দিন হাসরের ময়দানে তার বিপক্ষে সাক্ষী হবে, আর কোরআনের সাক্ষীকে আল্লাহ পাক গ্রহণ করে বলে সে ব্যক্তি জাহান্নামে যাবে। এক হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি কোরআনকে আগে রাখবে, কোরআন তাকে সোজা মঞ্জিলে মাকসাদ জান্নাতে পৌঁছায় দিবে। তো কোরআনকে আগে রাখার মানে কি? যে কোরআন অনুসারে জিন্দেগি চালায়, কোরআন অনুসারে নিজের পরিবারকে চালায়, কোরআন অনুসারে সে নিজের শুধু নয়, দেশের মধ্যে, সমাজের মধ্যে কোরআনের কথাকে প্রতিষ্ঠিত করা, কোরআনের বাণীকে বাস্তবায়ন করার চেষ্টা করে। এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করলো যে আল্লাহ তাআলা যে কোরআন নাজিল করছে, কি জিজ্ঞাসা করছে? আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআন নাজিল করছে, এই কোরআনকে আমি জানতে চাই, শিখতে চাই, এই কোরআনকে আমি দেখতে চাই। তো কিছুক্ষণ উনি চুপ থাকলেন। এরপরে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন। হয়তোবা সাহাবীর নাম একটু আমার মানে মিস্টেক হইতে পারে, আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অথবা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজনের একজন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে জিজ্ঞাসা করছেন, তখন এই দুইজনের যে কোনো একজন সামনে দিয়ে যাইতেছে, আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু অথবা আবু দারদা রাদিয়াল্লাহু আনহু যাচ্ছে, তখন দেখাইতেছে এই যে কোরআন দেখতে চাইলে না, এই ব্যক্তিকে দেখে নাও, এই ব্যক্তি হলো কোরআন। তার মানে কি, সাহাবা একরাম এমন ভাবে কোরআনকে নিজের জিন্দেগিতে ধারণ করছিলেন যে কোরআনের প্রত্যেকটা বিধান দেখতে চাও, আমাদেরকে দেখে নাও। তারা নিজের জিন্দেগির পথ মত সবকিছুকে ছেড়ে কোরআন অনুসারে জিন্দেগি চালাইছিলেন। আর ওইটারই কারখানা কি? ওইটারই কারখানা, ওইটারই কেন্দ্র দুর্গ হলো হাফেজিয়া মাদ্রাসা।
আল্লামা আলম শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি তাফসীরের মধ্যে লিখছেন, এই যে কোরআনে পাকে যে আয়াত আছে ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা, আমার কোরআনকে অল্প মূল্যে বিক্রয় করো না, এই আয়াতের ব্যাখ্যার মধ্যে উনি লিখছেন কোরআনের একটা হরফকে এই সারা দুনিয়ার ভিতরে এবং দুনিয়ার নিচে, মাটির নিচে, মাটির উপরে যা কিছু আছে এই সমস্ত কিছুকে বিক্রি করলে, সমস্ত কিছুকে বিক্রি করলে, শুধু একবার নয় হাজারো বার বিক্রি করলে কোরআনের একটা অক্ষরের দাম হবে না, কোরআনের একটা অক্ষরের দাম হবে না।
কাশ্মীরি রহমতুল্লাহ ব্যাখ্যার মধ্যে সারা দুনিয়ার উপরে যা কিছু আছে একটা অক্ষরের দাম হবে
এই কোরআনকে আল্লাহ পাক এত দামি বানাইছেন। আর সেই কোরআন নাজিল হয়েছে কোন মাসে বলেন?
হয়েছে কোন মাসে বলেন?
শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন। এই কোরআনকে নাজিল করা হয়েছে কোন মাসে? রমজানুল মুবারকে, যা আমাদের একেবারে সন্নিকটে। কি বলেন, একেবারে সন্নিকটে না? আর কয়েকটা দিন পরে রমজানুল মুবারক। সেজন্য এই মাস যারা পাবেন, প্রত্যেকটা নারী পুরুষ, প্রত্যেক যুবক যুবতী, প্রত্যেক উম্মতে মুহাম্মাদি, প্রত্যেক আল্লাহর বান্দা, যারাই যতটুকু সময় পাবেন, যারা কোরআনের পাক পড়তে জানেন না, এটা তো অনেক আফসোস যে মুসলমান আজকে কোরআন পড়তে পারে না, কোরআনে পাক পড়তে জানেন না। এই মাসের মধ্যে হুজুর রেখে কারি সাহেবের কাছে, ইমাম সাহেবের কাছে পারলে একটু হাদিয়া দিয়ে, আপনি যদি আপনার ছোট বাচ্চাকে হাজার হাজার টাকা খরচ করে যদি বাংলা অঙ্ক ইংরেজি নার্সারিতে যদি প্রাইভেটে শিক্ষা দিতে পারেন, তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব, পৃথিবীর শ্রেষ্ঠ বাণী, আল্লাহ তাআলার নিজের নিজের জবান মুবারক থেকে যেটা নিঃসৃত হয়েছে, সেই কোরআনের জন্য কি কিছু খরচ করতে পারবেন না?
একটু হাদিয়া দিয়ে
কিন্তু যে কোনো মূল্যে আপনি বুড়া বয়সে হোক এই কোরআনকে শিক্ষা করেন। রমজানুল মুবারকে যে আপনি একটু অতিরিক্ত সময় পাবেন, একটু ব্যস্ততা কম থাকে, এই সময়টাতে আপনি কোরআনে পাক শিক্ষা করেন। কোরআন নাজিলের মাসে আপনি যেন কোরআনে পাক আপনার আয়ত্ত হয়ে যায়, শিক্ষা করেন।
আপনি যেন কোরআনে
আর যারা কোরআনে পাক জানেন একটু সহি করে শেখার জন্য চেষ্টা করেন। আর যারা সহি করে পারি কোরআনে পাক তেলাওয়াত করি। স্বয়ং জিবরাইল আলাইহিস সালাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এই রমজানুল মুবারকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল কোরআন শোনাইতেন, আবার জিবরাইল আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন শোনাইতেন।
ইসলামের কাছে কোরআন শোনাইতেন,
একজন আরেকজনের কাছে কি করতেন? কোরআন শোনাইতেন। তো এই মাসে সেজন্য এই যে আমরা তারাবির মধ্যে কি করা হয়, এক হাফেজ দশ রাকাত পড়ায় আর এক হাফেজ দশ রাকাত পড়ায়, একজন আরেকজনকে বলে যে একবার আরেক একজনেরটা শুনি, আরেকবার আরেকজনেরটা শুনি, আবার দুই হাফেজ সারাদিন একজন আরেকজনেরটা কিন্তু শুনতে থাকে, শুনতে থাকে না, আরেকজনেরটা শুনতে থাকে। মুসল্লিরা দীর্ঘ এগারো মাস পরে কোরআনে পাক মনোযোগ দিয়ে শুনতে থাকে। তো পারলে আমরা চেষ্টা করি সুন্দরভাবে কোরআনে পাকের খতমের ব্যবস্থা করা। হ্যাঁ, দ্রুত না, যে সকল মসজিদের মধ্যে মাশাআল্লাহ খুব ধীর স্থিরের সাথে ধ্যানের সাথে আমরা কোরআনে খতমে তারাবি শুনবো। এরকম না যে খতমে তারাবি নিলাম কিন্তু হুজুরকে বললাম যত তাড়াতাড়ি পড়ো, ওটা কোরআনের সাথে কোরআনের সাথে বেয়াদবি করা, ওটা কোরআনের ইজ্জত সম্মানের সাথে খেয়ানত করা, এটা করা না।
যত তাড়াতাড়ি পারো।
ধ্যানের সাথে আল্লাহর কিতাব, আল্লাহর কোরআন, আল্লাহর কালাম শুনতে থাকবো। একটা ছেলে, যেমন আগের উদাহরণ দেই, আগে যারা বিদেশে থাকতো চিঠি পাঠাইতো, ওই চিঠিটা মা হোক বিবি হোক কত মনোযোগ দিয়ে বারবার পড়তো, বারবার পড়তো, ছেলের চিঠি, স্বামীর চিঠি বারবার পড়তো। কেন বারবার পড়ে? আমার প্রিয় মানুষের চিঠি। তো সারা দুনিয়ার সব থেকে আপন, সব থেকে ভালোবাসার সমস্ত কিছু যিনি একাই দিয়েছেন, সেই রব্বুল আলামিনের চিঠি, সেই রব্বুল আলামিনের মেসেজ কি? কোরআনে পাক। এটা আমি ধ্যানের সাথে শুনতে থাকবো, বেশি থেকে বেশি তেলাওয়াত করা, সকাল বিকাল কয়েকবার যাতে খতম হয়ে যায়, কয়েকবার দাওয়ার হয়ে যায়, একে অন্যকে শোনানো, একজন আরেকজনকে ধরা। এই কোরআনে পাক বেশি থেকে বেশি তেলাওয়াতের, কোরআনের পাকের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কি বলেছেন সেটার তর্জমা আলেমদের থেকে জেনে, ভালো আলেমের লেখা তর্জমা, কোরআনের অর্থ কি বলা হয়েছে সেটা পড়তে থাকা, যে আমার আল্লাহ কি বলেছেন কোরআনে। কারণ কোরআনকে এজন্য নাযিল করা হয়েছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কোরআনকে, কোরআনের তেলাওয়াত এটা একটা গুণ, কিন্তু কোরআন দুনিয়ায় আসার মাকসাদ আর উদ্দেশ্য হলো কোরআন কি বলেছে এটা জেনে নিজেদের জিন্দেগির মধ্যে বাস্তবায়ন করা। এই জন্য কোরআন দুনিয়াতে আসছে। আর কোরআনের তেলাওয়াত এটা কোরআনের একটা সিফত। তা আপনাদেরকে বড় সৌভাগ্য দান করছে খোশ নসিব আপনারা, যে আপনাদের মহল্লার মধ্যে একটা হাফেজিয়া মাদ্রাসা হয়েছে। এটাকে সার্বিকভাবে, সর্বাত্মকভাবে এটাকে টিকায় রাখার, এটাকে আরো সুন্দর রূপ ধারণ করানোর চেষ্টা করতে হবে। এটা আমাদেরই কর্তব্য। কি বলেন? এটা আমাদের কর্তব্য না? এটা আমাদের কর্তব্য। সব ছাত্ররা কিন্তু একরকম নাই। এখানে এমনও এমনও মানুষ আছে আসলে গরিব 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 ঘরের, সেই ছেলেটাকে মাদ্রাসায় দিছে। বাবা মা গরিব হতে পারে, তার মন তো গরিব না, তার মন চায় আমার ছেলেটা হাফেজ হোক, আলেম হোক। কি বলেন? তাহলে আমাদের উচিত খোঁজ নিয়ে সেই ছেলেটার পাশে দাঁড়ানো, সেই ছেলেটার খোঁজ খবর নেওয়া। এটা কাদের উচিত বলেন? এটা আমাদেরই উচিত। কারণ এই পরিমাণ নেকি আমি আমার কোন ধরনের খেদমতের দ্বারা, টাকা পয়সা দিয়ে হোক, খাবার দিয়ে হোক, পোশাক আশাক দিয়ে হোক, কোন ধরনের খেদমতের দ্বারা একটা ছেলে যদি হাফেজ হয়, ওই ছেলেটা যদি এই আমলের উপর মৌত পর্যন্ত কায়েম থাকে, ওই ছেলে সারা জীবন যত নেকি করবে, আল্লাহ পাক ওই পরিমাণ বোনাস অতিরিক্ত নেকি আল্লাহ আমার আমলনামায় দান করবে। এটা কিন্তু একটা অনেক বড় পাওয়া। কি বলেন? অনেক বড় পাওয়া না? অনেক বড় পাওয়া। বলে যে হাফেজরা, আলেমরা যারা দিনকে দুনিয়ায় প্রতিষ্ঠিত করতে চায়, দিনই এলেম শিক্ষা করে, দিনকে দুনিয়ায় জিন্দা করার জন্য তারা যে রাস্তা দিয়ে হাঁটে, ওই রাস্তা দিয়ে ফেরেশতারা নূরের পর বিছায় দেয়। এবং ওই যে এলেম শিক্ষার জন্য ঘর থেকে বের হয়েছে, এটা আল্লাহর রাস্তায় জিহাদের নেকি পাইতেছে। কিসের নেকি বলেন? আল্লাহর রাস্তায় জিহাদের নেকি পাইতেছে। আর এক একজন আলেমের, এক একজন হাফেজের সম্মান কাল কিয়ামতের দিন দেখা যাবে। সবচেয়ে উচ্চ স্তরে, সবচেয়ে উচ্চ স্তরের জান্নাতের ফ্যাসিলিটির মধ্যে হাফেজরা থাকবে, আলেমরা থাকবে। কেন? যে তারা নিজেরাই শুধু ঈমান আমলের পথে থাকে নেই, হাজারো মানুষ যাতে ইসলামের পথে আসে সেই চেষ্টা করছে, হাজারো মানুষ যাতে ইসলামের পথে আসে, ভালো পথে আসে সেই চেষ্টা করছে। কত মানুষকে কোরআন শিখাইছে, কত মানুষকে এরকম হাদিস শিখাইছে, কত মানুষকে দোয়া শিখাইছে, কত মানুষকে বিভিন্ন মাসলা মাসাইল, পাক না পাক ফরজিয়াত শিখাইছে। ওই আলেমদের থেকে, হাফেজের থেকে আপনি শিক্ষা করে, আপনার সূরাটা ভুল ছিল, একজন হাফেজ আপনাকে সূরা শিক্ষা দিছে, এইটা শিখার পরে আপনি আমল করছেন, যত দিন আমল করবেন ওই যে আপনাকে শিখাইছে, যে আপনাকে বুঝাইছে, আল্লাহ ওই পরিমাণ আমল সওয়াব তার আমলনামায় আল্লাহ পাক দান করবেন।
আর আপনি যে ওই হাফেজকে হেল্প করছেন, সাহায্য করছেন, ওই আলেমকে সাহায্য করছেন, আপনি ওই সমপরিমাণ নেকি পাবেন।
সমপরিমাণ নেকি পাবেন।
কত বড় একটা নেকির খেলা দেখছেন?
নেকির খেলা দেখছেন,
এটা আল্লাহ পাক কিন্তু আমাদেরকে সৌভাগ্য দান করছে।
আমাদেরকে সৌভাগ্য।
এত ছোট ছোট বাচ্চা, ছোট ছোট বাচ্চা এই কত কষ্ট করে শীতের মধ্যে এরকম রাত্রে উঠে পড়াশোনা করতেছে।
রাত্রে উঠে পড়াশোনা করতে
চিন্তা করা যায় বলেন? এটা আল্লাহ পাকের খাস মোজেজা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ পাক যত মোজেজা দান করছেন তার মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে দীর্ঘস্থায়ী মোজেজা হলো এই কোরআনুল মাজিদ,
এই কোরআনুল মাজিদ
যেটা আল্লাহ পাক একেবারে কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত আল্লাহ পাক কায়েম রাখবেন।
আল্লাহ পাক কায়েম রাখবেন।
যখন আল্লাহ পাক এই কোরআন মাজিদ তুলে নেবেন, বুঝতে হবে যে আর কিয়ামত হওয়ার বেশি দিন কি নাই, বেশি দিন বাকি নাই।
বেশি দিন বেশি দিন বাকি।
তো আপনাদের এই এলাকা, আপনাদের প্রতিষ্ঠান, আপনাদেরই করণীয়, এবং সাথে সাথে দোয়া করা, সাথে সাথে প্রতিষ্ঠানের জন্য দোয়া করা যে আল্লাহ তুমি প্রতিষ্ঠানকে কায়েম রাখো।
আপনাদের এই এলাকা, আপনাদের প্রতিষ্ঠান আপনাদেরই করণীয়। সাথে সাথে দোয়া, প্রতিষ্ঠানের জন্য দোয়া, প্রতিষ্ঠানকে কায়েম রাখো।
সমস্ত ষড়যন্ত্রতে কি বলেন, এক শ্রেণীর মানুষ আছে না, ইসলাম বিদ্বেষী মন মাইন্ড আছে না, মসজিদ মাদ্রাসা দেখলেই চুলকায়, হাফেজ আলেম দেখলেই তাদের গায়ে চুলকায়, আছে না?
এক শ্রেণীর মানুষ বেশি মন মাইন্ড আছে না, গায়ে চুলকায় আছে না, আলেম ছাড়া
কিন্তু হাফেজ আলেম ছাড়া তাদের কোন সময় বিয়েতে বলেন,
বিয়েতে বলেন,
দোয়ার অনুষ্ঠানে বলেন, মৃত মৃত মানে মারা যাওয়ার পরে বলেন, হাফেজ আলেম ছাড়া কোনো গতি আছে বলেন?
কোনো গতি আছে বলেন?
হ্যাঁ, কোন হাফেজের ব্যক্তিগত দোষ থাকতে পারে, সেটা আলাদা। কি বলেন? মানুষ হিসাবে ভুল ত্রুটি নিয়ে তো সবাই মানুষ। কোন আলেমের ব্যক্তিগত দোষ ত্রুটি থাকতে পারে, তার ব্যক্তিগত দোষ ব্যক্তির জায়গায়, কারণ কেউ দুনিয়াতে ভুল ভুল থেকে কি না খালি না। নবীগণ নিষ্পাপ, সাহাবীদেরকে আল্লাহ পাক হেফাজত করছেন, তারপরে যারা আসছে কিছু না কিছু ভুল ত্রুটি আছেই, আর ভুলের জন্য আল্লাহ পাক তওবা ইস্তেগফারের রাস্তা রেখে দিয়েছেন যে বান্দা তুমি যত গুনাই করো তওবা করলে আমি আল্লাহ মাফ করে দেব।
আমি আল্লাহ মাফ করে দিব।
তো তো আমাদের কর্তব্য কি বলেন?
কর্তব্য
আমাদের কর্তব্য হলো কিভাবে এই মাদ্রাসাটাকে সুন্দর করা যায়, বেগবান করা যায়, কিভাবে বেশি ছাত্ররা এখানে আসে, সুন্দরভাবে পড়াশোনা হয়, হুজুরদের খোঁজ খবর নেওয়া। একজন আলেম কতটুকু কয় কয়টা টাকা বেতন পায় বলেন? একজন আলেম সে সারাদিন মাদ্রাসাতে পড়াইতেছে, সে কয়টা টাকা সে হাদিয়া পাইতেছে বলেন? একেবারে সামান্য। কিন্তু এটার খোঁজ আপনাদের নিতে হবে।
সামান্য, কিন্তু
কি বলেন? মাঝে মধ্যে তাদেরকে হাদিয়া দিবেন, হাদিয়া দিবেন। একজন আলেমকে হাদিয়া দিলে ওই আলেম খুশি হবে, খুশি আপনার জন্য দোয়া করবে।
আপনার জন্য দোয়া করবে।